আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের হচ্ছে যে আমাদের পাখি আর পায়রাগুলো দেখাবো নিশ্চয়ই। আর আপনারা যারা চ্যানেল আমাদের নতুন তারা প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতেন একদমই ভুলবেন না। আপনারা অনেকেই হচ্ছে যে ভিডিও দেখেন কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করেন না। আপনারা একটা লাইক আর সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, বলে উৎসাহ পাই আমরা ভিডিও করতে। আর আপনারা যারা করেন না তাদেরকে আর কিছু বলার নেই। এরা এত কষ্ট করে ভিডিও করি আপনাদের, তাই আপনারা একটা করে লাইক আর সাবস্ক্রাইব করেন না। আসুন আমরা হচ্ছে যে এগিয়ে যাই ভিডিওর দিকে। আপনাদের হচ্ছে যে একটা পশ্চিমা পায়রা থেকে শুরুয়াত করবো। পশ্চিমা বলতে হচ্ছে যে অনেকে ছাপগাঁও বলে। আমি এই পায়রাটা হাঁটতে নতুন এনেছি, এটাকে ধরে দেখাবো। দেখুন পশ্চিমা পায়রা আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। এখানে এখানে ভালো বুঝতে। এই দেখুন পশ্চিমা পায়রা, মাদি পায়রা আমরা হচ্ছে হাট দিয়ে নিয়েছি। আমাদের দেখতে পাচ্ছ এই একটা নড় আছে, দেখুন ওই নটটার সাথে জোড়া দেবো আমরা এই পায়রাটাকে। আমরা হাট দিয়ে সিঙ্গেল এনেছি, তিনশো টাকা নিয়েছে পায়রাটা। খুব সুন্দর একটা পায়রা, দেখুন যেরকম গায়ে ছাপ ছাপ আছে, দেখুন ওইখানে পুরো ছাপ আছে আছে। অনেকে বলে একে পশ্চিমা পায়রা বলে অনেকে, দেখুন চোখটা দেখুন। আর অনেকে বলে ছাপ গা পায়রা এটাকে। পায়রা দেখুন খুব সুন্দর একটা পায়রা, মাদি পায়রা। আমরা এটা হচ্ছে রাজারহাট দিয়ে এনেছি পায়রাটা। এই দেখুন ডানা দেখুন, এই দেখুন পায়ের আঙুল কাটা নেই, এর পায়ের আঙুল কাটা, ঠিক আছে। পায়রাটা একটু শরীরটা দেখুন একটু হচ্ছে যে খাবার দাবার ঠিকঠাক দিলে পায়রাটা ঠিক হয়ে যাবে। দেখুন ছাতি দিয়ে দেখুন, এই দেখুন পশ্চিমা নটটা দেখুন ডাকতে চালু করেছে, দেখুন ঘুরে ঘুরে ডাকছে। দেখুন মাদিরা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আপনাদের দেখিয়ে দিলাম ভালো করে ধরে। আমরা হচ্ছে হাট দিয়ে নতুন এনেছি, তিনশো টাকা নিয়েছি আপনাদের বললাম। এর উপরে পায়রা আছে আমাদের, দেখুন বামের উপরে পায়রা বসে আছে। দেখুন দুটো গুড়া পায়রা যাচ্ছে জঙ্গলি, দেখতে পাচ্ছ? দেখুন যাচ্ছে, দেখুন দুটো গুড়া পায়রা চলে গেল অনেক দূরে। এই দেখুন আমাদের পায়রা দেখুন এদিকে সরে গেছে। এই হুমারের সেটটা আছে। আর দেখুন গুড়ার বাচ্চা, এই যে দেখতে পাচ্ছ এইটা, এটা হচ্ছে গুড়ার বাচ্চা, সিলভার বাচ্চা। আর এটা হুমারের বাচ্চা দেখুন, আর এটাও হুমারের বাচ্চা। এই তো দেখুন এটা ফেঁসা বাচ্চা হুমারের। দেখুন এখানে পশ্চিমাটা খাচ্ছে এখন। দেখুন আমাদের নটটা ওপরে ডাকতে চালু করে দিয়েছে। ওই হচ্ছে গুলার মাদিকে দেখে ডাকা চালু করেছে। ওই যে বসে আছে ওইটা হচ্ছে গুলার মাদি, আর যে ডাকছে ওইটাকে পশ্চিমা ডাকছে, অনেকে বলে ছাবগা। ওইটাও বেশ একটা ভালো নর। দেখুন এইদিকে মুখ বাড়াচ্ছে।
আপনাদের আসুন দেখাবো, হচ্ছে যে পাখিগুলো দেখাবো আপনাদের, আসুন। এই দেখুন আমাদের পাখি, এই দেখুন পাখির বাচ্চা, ছোটো বাচ্চা দেখতে পাচ্ছেন? এই দেখুন ছোটো বাচ্চা। আর এই দেখুন এই বাচ্চাগুলো দেখুন বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এইটাও বাচ্চা, ঠিকঠাক হচ্ছে যে ভিডিও করছি, গায়ে আলো পড়ছে, এখন সাদা হয়ে যাচ্ছে। এই দেখুন এই দুটো বাচ্চা, এই দেখুন এবার ভালো করে বোঝা যাচ্ছে। দেখুন এই দুটো বাচ্চা পুরো বড় হয়ে গেছে, এখন খেতে শিখে গেছে, এই এখন ছোটো আছে। আর এই দেখুন ধাড়ি, এই এক জোড়া, আর এই দেখুন ওই ঝুলছে এক জোড়া, এই একটা বসলো, ওই হচ্ছে ওর ওর বাবা মা এইগুলো। আর এই দেখুন ঘু পাখিগুলো দেখুন, এদের কাছে বাচ্চা হয়েছে ঘু পাখির, এরা আবার নতুন করে ডিম পারবে। মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ কি সুন্দর বাচ্চাকে খাওয়াচ্ছে এক্ষুনি। আর এই দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? আর এই দেখুন এই সাইডে ডিমে বসে আছে, দুজন মিলে তা দিচ্ছে, দুটো ডিম পেরেছে, দুটো ধারেই তা দিচ্ছে, নড়ার মাদি। এবার পাখিটা দেখুন খাবার জায়গায় উঠে বলে কি করছে। আর এই পাখিটা দেখুন খাবার বলে চিঁচি করছে। এই দেখুন খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে ধাড়ি, দেখতে পাচ্ছেন বাচ্চাকে খুব সুন্দরভাবে ধাড়ি খাওয়াচ্ছে। এই দেখুন এইটা হচ্ছে বাবা পাখি, খাওয়াচ্ছে দেখুন বাচ্চাকে। এই দেখুন দেখছেন কত সুন্দরভাবে খাওয়াচ্ছে বাচ্চাকে। এই দেখুন আমাদের পশ্চিম মাদির উপরে বসে আছে। এই দেখুন হেঁটে হেঁটে ধীরে ধীরে চলে যাচ্ছে। এই দেখুন আমাদের নট নটটা আবার ডাকা চালু করে দিয়েছে মাদিটাকে দেখতেই, দেখছেন নটটা কি ডেঞ্জারাস ডাকছে। এই দেখুন এরা ডিম পাড়ে বলে এরা আবার জোড়া দিচ্ছে। এদের আমরা ডিম হচ্ছে গুলার কাছে দিয়ে দিয়েছি, এই একটা গুলার বাচ্চা আমরা হচ্ছে এদের ডিম গুলার কাছে দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে এরা আবার ডিম পারবে নতুন করে। দেখুন জোড়া নিচ্ছে দুজন মিলে, মাশাআল্লাহ খুব সুন্দর দুটো এক জোড়া।
আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো আপনারা নিশ্চয়ই বলবেন। আপনাদের যদি ভালো লেগে থাকেন আপনারা নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আর হচ্ছে যে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হচ্ছে লাইক সাবস্ক্রাইবটা আপনারা অনেকেই করেন না, কিছু করার নেই। আপনাদেরকে বলি ভিডিওতে আমরা ভিডিও করতে খুবই কষ্ট হয়, তাও আপনাদের জন্য ভিডিও করি। আপনারা যদি একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দেন তাহলে আমরা ভিডিও করতে উৎসাহ হয়। আপনাদেরকে বলি, আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব দেখে অনেকেই করেন না, ভিডিও দেখেন দেখে চলে যায়। আপনারা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন, তাহলে আপনাদের কাছে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন। ভিডিওটি কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।